আসসালামু আলাইকুম, আমি মহসিন সুজা। আজকে আমি চলে এসেছি খুলনায় খালিশপুরে আপনাদের অতি পরিচিত একজন বাজরিগার ব্রিডারের বাসাতে বা এভিয়ারিতে। আমরা তার পাখিগুলো দেখব, পাখিগুলো দেখে এনজয় করব এবং সেই ব্রিডারের থেকে কিছু প্রশ্ন জেনে আপনাদের উপকারে যেন আসে সেই প্রশ্নগুলো আমরা তাকে করব। তা আমরা আজকে এসেছি বায়েজিদ ভাইয়ের এভিয়ারিতে। তো চলুন আগে আমরা বায়েজিদ ভাইয়ের সাথে কিছু কথাবার্তা বলি। কি খবর বায়েজিদ ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
পাখি টাকি তো সব ঠিকঠাক নাকি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তাইলে চলেন আমরা চলে যাই সরাসরি, বেশি কথা না বাড়িয়ে এভিয়ারির ভিতরে।
আচ্ছা।
তো আমরা অলরেডি প্রবেশ করে ফেলেছি বায়েজিদ ভাইয়ের সুন্দর একটি এভিয়ারির ভিতরে। আমরা যারা বায়েজিদ ভাইকে চিনি তো তাকে আলাদাভাবে পরিচয় করিয়ে অ্যাকচুয়ালি দেওয়ার দরকার নাই যে তিনি রেইনবো ব্রিডার। রেইনবো বাজরিগার খুব সহজেই আমাদের চোখকে আকর্ষিত করতে পারে, এটা আমরা সবাই জানি। এবং আমাদের বাজরিগার শৌখিন পালক যারা আছে সবার একটা পছন্দের মিউটেশন, বেশিরভাগ মানুষ এটা পছন্দ করে। তো মূলত হচ্ছে আমি দেখতে পাচ্ছি রেইনবো বাজরিগারের ক্ষেত্রে বায়েজিদ ভাই আরেকটু নিজেকে ডেভেলপ করে রেইনবোর জেপি নিয়ে কাজ করছেন এখন। আমরা বাংলাদেশের কিছু ভায়োলেট রেইনবো, খুব ভালো ভালো ভায়োলেট রেইনবো বায়েজিদ ভাইয়ের এভিয়ারি থেকেই আমি দেখেছি। উনি ছাড়াও আরো অনেক ব্রিডার আছেন যারা ভায়োলেট ব্রিডিং করিয়েছেন, একটা সময় আমিও করিয়েছি। তো এখন হচ্ছে আমি তার এভিয়ারিতে দেখতে পাচ্ছি জেপি রেইনবো বাজরিগারের কোয়ান্টিটিটা একটু বেশি মনে হচ্ছে, তার মানে হচ্ছে তিনি জাপানিজ বাজরিগার নিয়ে কাজ করছেন। তো আমার নতুনদের ক্ষেত্রে যেন উপকার আসে, সবচেয়ে প্রথম প্রশ্নটা বায়েজিদ ভাইয়ের কাছে থাকবে, নর্মাল বাজরিগার আর জাপানিজ বাজরিগার এই দুইটার মধ্যে আপনি ডিফারেন্স কি পাইছেন পালন করার ক্ষেত্রে?
ভাই এটা আসলে আহামরি ডিফারেন্স নাই, ডিফারেন্সটা নিজের কাছে। আসলে প্রত্যেকটা পাখি তো টেক কেয়ার সেভাবে করলে সবটাই করা সম্ভব হয় না।
That means হচ্ছে নর্মাল বাজরিগার আর জাপানিজ বাজরিগারের ক্ষেত্রে টেক কেয়ারিং এর ব্যাপারটা তেমন একটা ডিফারেন্স নাই, আহামরি কোনো ডিফারেন্স নাই।
হ্যাঁ, না আহামরি কোনো ডিফারেন্স নেই।
আচ্ছা, ব্রিডিং সেটআপের ক্ষেত্রে ব্রিডিং সিজনে আপনি মেল পাখি বা ফিমেল পাখির জন্য এক্সট্রা কোনো যত্ন নেন কিনা, আলাদাভাবে কোনো যত্ন নেন?
হ্যাঁ, দেখা যায় যে ব্রিডিং এ দেওয়ার আগে পাখিগুলাকে আমি ব্রিডিং কোর্স হিসেবে আপনার দেখা গেছে মেডিসিন কোর্স থাকে, তারপরে আলাদা সাব মানে খাবার মানে
মেডিসিন কোর্স বলতে আমাদের যে ভিটামিন মিনারেলের যে সাপ্লিমেন্ট গুলো থাকে, সাপ্লিমেন্ট গুলো আমাদের দিতে হয়।
হ্যাঁ, জি, জি,
আচ্ছা, মেডিসিন যে জিনিসটা, মেডিসিন বলতে অনেকে হয়তো অ্যান্টিবায়োটিক বুঝতে পারে বা কোনো রোগের ওষুধ বুঝতে পারে।
জি,
তো এখানে মেডিসিন বলতে হচ্ছে সাপ্লিমেন্ট হচ্ছে মিনারেল ভিটামিনের যে সাপ্লিমেন্ট, তাই তো?
জি, জি।
আচ্ছা, এটা হচ্ছে ব্রিডিং সিজনে পাখিদের জন্য লাগে। তো এখানে আমি যেহেতু দেখতে পাচ্ছি জাপানিজ রেইনবো নিয়ে আপনি ভালো কাজ করতেছেন, তো নতুনরা এই জাপানিজ রেইনবোটা কিভাবে শুরু করতে পারে, আপনার মতামতটা কি?
মানে আমি বলবো যে আসলে নর্মাল নিয়ে যে কাজ করবে, নর্মাল মানে পেট সাইজ বাজরিগারকে যে প্রাধান্য দিবে, ওটা সম্পর্কে তার যখন প্রপার ধারণা থাকবে, আমার মনে হয় না খুব বেশি তাকে প্যারা খাইতে হবে বা তার খুব বেশি সমস্যা মানে পড়তে হবে। ওই 19 আর 20 আহামরি কোনো ডিফারেন্স আমার চোখে বাজেনি আর কি।
That means হচ্ছে রেইনবো জাপানিজ করতে হলে এটার মধ্যে কোনো রকেট সায়েন্স নাই, ভয়েরও কোনো বিষয় নাই।
হ্যাঁ, জি জি।
নর্মাল যারা করতে পারতেছে তারা জেপিও করতে পারবে। জাপানিজ রেইনবো নিয়ে আপনার ফিউচার ভিশনটা কি?
এখন আমার ইচ্ছা ছিল যে বাংলাদেশে আমরা বাইরের দেশে সাধারণত দেখতাম যে ভায়োলেট খুব সুন্দর সুন্দর কালার, সেখান থেকেই আমারও ইচ্ছা হয় যে আমার কাছে বা আমার দেশে এগুলো অ্যাভেলেবেল হবে বা আমাদের খাঁচাতেও থাকবে, এটা আমাদের একসময় ড্রিম ছিল। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ওরকম কালার আনতে কিছুটা সক্ষম হয়েছি। এখন ইচ্ছা আছে কালারটা আরো ডেভেলপ করার, সাথে ফিউচারে সাইজটাও ডেভেলপ করার ইচ্ছা আছে। এখন বাকিটা আল্লাহ ভরসা।
তো এর মধ্যে লাস্ট আমি একটা কোশ্চেন করতে চাই আপনার কাছে, কেউ যদি ভায়োলেট কালারটাকে ইমপ্রুভ করতে চায় তাহলে এটা কিভাবে সে শুরু করতে পারে কাজটা?
এখন এখানে আমি আমার নিজের থেকে যেটা মনে করি, ভায়োলেট থেকে শুরু করলে মানে ফিমেল মার্কিং যদি থাকে, দেখা গেছে যে কালার ডেভেলপের ক্ষেত্রে আমরা ডার্ক কালার টাইপের গুলো বেশি পছন্দ করি, মানে চুজ করি পেয়ার আপের ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে মনে করেন যে এক্সট্রাই হোক, কোবাল্ট হোক, যাই হোক, একটু ডার্ক কালার পেয়ার আপ করলে সেইখান থেকে ভায়োলেট আসে। যেমন বিশেষ করে মাউভের সাথে কোবাল্ট স্টাইল বা অন্য অন্য মানে কালারও যদি হয়, সেটা যদি একটু ডার্ক টাইপের হয়, ওইখান থেকে ভায়োলেট যেগুলো আসবে খুব সুন্দর এবং খুব ডার্ক হবে।
সেগুলো ক্লিন হবে।
জি জি।
মূলত হচ্ছে আমাদের সহজভাবে যদি বোঝাইতে চাই তাহলে কথা হচ্ছে আমাদের সিলেক্টিভ ব্রিডিংটা বুঝতে হবে। That means হচ্ছে সহজ ভাষায় আমার বাসায় যদি দুইটি কোবাল্ট পাখি থাকে, আমি এই দুইটা কালার এক দুইটা পাখিকে একই কালারের পাখি, আমি এই দুইটাকে কম্পেয়ার করব কোনটার কালার কন্ট্রাস্টটা বেশি, তো সেটাকে আমি পিক করব এবং ওইটা যদি মেল হয় তাহলে আমি ফিমেলের সাথে, ফিমেল হলে ওই রকম হাই কন্ট্রাস্টের একটা মেলের সাথে পেয়ারিং করবো। পেয়ারিং করলে ওইটা থেকে যে রেজাল্ট আসবে সেটা থেকে আমি আরো হয়তো আপগ্রেডেড টাইপের বা হাই কন্ট্রাস্টের আরো কালারগুলো পাবো। এভাবেই তো আসলে ডেভেলপ করতে হয়।
জি জি, এটা আসলে দুই একদিনের কোনো বিষয় না, এটা একটা লম্বা প্রসেস। আমরা যারা পাখাল, আমরা অনেকেই খুব সহজে ধৈর্য হারা হয়ে পড়ি। আমার মানে ধৈর্য হারা হওয়া যাবে না, লাগে থাকলে ইনশাল্লাহ আল্লাহ বরকত দিবে।
এই হচ্ছে এতগুলা কথার মধ্যে সবচেয়ে বড় সূত্র হচ্ছে এই পাখি সেক্টরে ধৈর্য হারা হওয়া যাবে না। তো এই মূল সূত্র ধরেই যদি আমরা এগোতে থাকি আমরা ভালো একটা লক্ষ্যে পৌঁছাতে পারবো। পরবর্তী সময়ে আমরা এসে হয়তো এর চাইতে আরো উন্নত এবং ভালো কিছু দেখতে পারবো। খুব কঠিন একটা প্রশ্ন, অনেক বড় বড় ব্রিডাররা আপনাকে রেইনবো বাজরিগারের ক্ষেত্রে বড় ব্রিডার হিসেবে আখ্যায়িত করলে ভুল হবে না।
জি।
আবার আপনি রেইনবো ব্রিডারের রেইনবো ক্যাটাগরিতে চ্যাম্পিয়নও হয়েছেন, তো বড় ব্রিডার বললে আশা করি ভুল হবে না বাজরিগারের ক্ষেত্রে। তো অনেকে লুকায় কাজ করে, তো হয়তো আপনিও লুকিয়ে কিছু কাজ করতেছেন বা একটা লক্ষ্য নিয়ে কাজ করতেছেন, সেটা এখনই হয়তো প্রকাশ করবেন না। তারপর আমি ছোট একটা জিনিস আপনাকে জিজ্ঞেস করে ফেলি। আমরা তো জানি বাজরিগারকে শুধু রেইনবো বাজরিগার হিসেবে, রেইনবো বায়েজিদ হিসেবে চিনি, তো এই ছাড়া আপনি রেইনবো ছাড়া আর কি কি মিউটেশন নিয়ে কাজ করেন বাজরিগারে?
আমি আসলে CW5 নিয়ে কাজ করার চেষ্টা করতেছি, সাথে TCB আছে, ইয়েলো TCB যেটা, লুটিনো আছে বেশ কিছু।
গ্রিন সিরিজের টিসিবি যেটা,
জি জি, আপনার লুটিনো আছে অল্প কিছু, পাইপ, ডমিনেন্ট পাইপ, এটা ভায়োলেটের ভিতরে মানে আমার পছন্দের কালার ভায়োলেট চেষ্টা করতেছি জি হ্যাঁ, এখন একটু ভায়োলেটের ভিতরে সুন্দর মার্কিং এর চেষ্টা করতেছি বের করার।
এটা খুবই ক্লাসি একটা mutation, dominant double factor dominant pied, single factor dominant pied যেটা।
শখ করে বাজরিগারের পাশাপাশিও আমার কাছে গোল্ডিয়ান ফিঞ্চ আছে। এটা নিয়ে মানে আমার শখ থেকে করা গোল্ডিয়ান, মানে শখে এক দুই পেয়ার রাখছিলাম। তো যেহেতু আমি কালার প্রেমী, তো ওই একটা দুইটা করতে করতে বেশ কিছু পাখি আমার কাছে চলে আসে।
তাহলে তো অবশ্যই আমাদের দর্শকদেরকে আপনার গোল্ডিয়ান গুলো দেখানো উচিত। আমরা এতদিন জানতাম বায়েজিদ ভাই শুধু রেইনবো বাজরিগার পালে, তাহলে রেইনবো বাজরিগারের সাথে সাথে তিনি কালার প্রেমী বলে গোল্ডিয়ান ফিঞ্চও পালেন।
ইনশাল্লাহ দেখাবো।
তো চলেন আমরা গোল্ডিয়ান ফিঞ্চ দেখে আসি। গোল্ডিয়ান গুলো তো আপনার খুব অসাধারণ কালেকশন। আমার কিন্তু গোল্ডিয়ান ফিঞ্চটা তার শব্দ, তার ভাইব্রেন্ট কালার এবং হচ্ছে গোল্ডিয়ান ফিঞ্চের যে ডান্স, এই ডান্সের জন্য আমি কিন্তু গোল্ডিয়ান ফিঞ্চের একজন ফ্যান। তা আপনার কাছে গোল্ডিয়ান ফিঞ্চের কি কি মিউটেশন আছে এখন?
আমার কাছে গ্রিন রেড হেড, ডিপ পার্পেলের, আমার কাছে মানে আমি সবই ডিপ পার্পেলের রাখার চেষ্টা করছি, কারণ ডিপ পার্পেলটা আমার বেশি ভালো লাগে। তো তার ভিতরে গ্রিন রেড হেড আছে, আপনার গ্রিন ব্ল্যাক হেড আছে, গ্রিন অরেঞ্জ হেড আছে, সাথে yellow orange head, yellow red head, আর যেটা সবচাইতে মানে এখন জনপ্রিয় সেটা আপনার গ্রিন গ্রে হেড আর ইয়েলো গ্রে হেড। আল্লাহর রহমতে এই পাখিগুলো আমার কাছে আছে এই মুহূর্তে।
মোটামুটি আপনার গোল্ডিয়ানের তো তাহলে ভালোই কালেকশন আছে। আমরা তো মনে করছিলাম হয়তো শখে 2-4 জোড়া রাখছেন, এখন তো দেখি আপনি বাগান বানায় ফেলছেন গোল্ডিয়ানের।
আসলে পাখির কালার দেখে মনে করেন মন ভরে না, একটা থাকলে আর একটা মনে হয় যে আনি, এই করতে করতে বাইরে গেছে।
আচ্ছা, নতুনদের ক্ষেত্রে তারা যদি গোল্ডিয়ান শুরু করে, প্রথম ক্ষেত্রে একবারে প্রথম ধাপে কি ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হইতে পারে?
প্রথম ধাপে আমি যেটা মনে করি বা আমিও যে সমস্যার সম্মুখীন হয়েছি সেটা হলো কি, আমি কারো থেকে যদি পাখি আনি অবশ্যই তো কালেক্ট করতেই হবে। তো সেই ক্ষেত্রে দেখা গেছে তার যে খাবার যে রেশিও বা যে সিড মিক্সগুলা, ওটা আমরা অনেক সময় এলোমেলো করে ফেলি তার থেকে না জেনে শুনে আনে। আর গোল্ডিয়ানটা বেশ সেন্সিটিভ পাখি, এটা বাজরিগার এর মতো অতটা স্ট্রং মনে হয় না আমার কাছে। তো ওই খাবার যদি কোনো রকম ওর অপছন্দ হয় তখন ওই পাখিটা উইক হয়ে যায় অনেক সময়। তো প্রথমত ওই খাবার যার থেকে নিব আমরা ওটা দেখে নিলে মনে হয় ভালো হয় যে কি, তাহলে পাখি নিয়ে প্রাথমিক যে সমস্যা এই সমস্যাটা হবে না। তারপরে টেম্পারেচার মেনটেন করতে হবে যেন সরাসরি বাতাস না লাগে, এই জিনিসগুলাই দেখতে হবে।
তাহলে আশা করি আপনি যে টিপসগুলো দিচ্ছেন আমাদের নতুন পাখি পালকেরা যদি গোল্ডিয়ান শুরু করে মোটামুটি ভালোই উপকৃত হবে। আজ আমরা এখান থেকে তাহলে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কোথাও নতুন জায়গায়, নতুন কোনো ব্রিডারের বাসায়, নতুন কোনো পাখির সাথে। ধন্যবাদ সবাইকে।